অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা কিন্তু আজকে থেকে, সো পেজটা একটু দেখিয়ে দিচ্ছি।
সবাইকে জাস্ট এটাই আমার হাত জোর অনুরোধ।
এবার বারিশা হক ফাহিমকে কাজে রাখলেন। হ্যাঁ ভিউয়ার্স, তবে কি রুবায়েত ফাতেমা তনির উপর প্রতিশোধ নেওয়ার জন্যই এমন কাজ করলেন বারিশা হক? কেননা বারিশা হক এবং রুবায়েত ফাতেমা তনির মধ্যে যে ঝামেলা বহুদিন থেকে, তা তো আমরা সকলেই জানি এবং তাদের মনোমালিন্য এখন পর্যন্ত মেটেনি। তবে কি এই সুযোগেই প্রতিশোধ নেওয়ার জন্য ফাহিমকে নিজের কাজে রেখে দিলেন বারিশা হক?
আমি বুঝি না ভাই, মানুষ কিভাবে অনেকটা।
অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা কিন্তু আজকে থেকে।
হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই গুঞ্জন উঠেছে বারিশা হক নাকি ফাহিমকে নাকি বারিশা হক কাজ দিয়েছেন, এখন থেকে ফাহিম নাকি বারিশা হকের হয়ে কাজ করবে। অন্যদিকে রুবায়েত ফাতেমা তনি ফাহিমকে তার প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, এমনকি জানিয়েছে এমন এমন তথ্য যা জেনে অবাক সকলেই। এখন দেখার বিষয় ফাহিম বারিশা হকের এখানে সত্যি কাজ করে কিনা এবং এ বিষয় নিয়ে রুবায়েত ফাতেমা তনি মুখ খুলে কিনা।
নিয়ে কথা বললে, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক টাকা দেয়, রিচ হয় বেশি।